একটু দেখেন মাশাআল্লাহ, যে কালারগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন ভাই, নিজেদের প্রোডাক্ট নিজেরা বলা ঠিক না, এগুলা মানে খুবই লাক্সারি, খুবই লাক্সারি। এটার কাজগুলা দেখেন, ফিনিশিংগুলা দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে শিফন দুপাট্টার মধ্যে, না অর্গানজা দুপাট্টার মধ্যে, ডিজিটাল অর্গানজা দুপাট্টার মধ্যে। একটু দেখেন বোরিং এর কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, একদম নিখুঁত ফিনিশিং। রেট হচ্ছে কত?
ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার
ছয়শো টাকা
ছয়শো টাকা। সিঙ্গেল পিস আপনারা পারচেস করতে পারবেন। আপনাদেরকে আমি সবসময় welcome জানাই ভাই, চলে আসেন আমাদের মাশাআল্লাহ। নিপা তানজিন সবাই চয়েস করছে, জি ধন্যবাদ। এটা হচ্ছে অর্গানজার ওড়না, একটু দেখেন ওড়নাটা দেখেন। আসলে নুরসের কালেকশনগুলো মাশাআল্লাহ, এগুলো এক কথা হচ্ছে অসাধারণ। এগুলার ডিসক্রিপশন বলার মতো কিচ্ছু নাই। এই প্রোডাক্টগুলো হচ্ছে মানে সব এক একটা প্রোডাক্টই হচ্ছে ডিসক্রিপশন ইনশাআল্লাহ, এতটা কোয়ালিটি। আর যারা ইফতারির পরে ইনশাআল্লাহ খুব রিল্যাক্সে কেনাকাটা করতে চান তারা চলে আসেন, আমরা রাত বারোটা পর্যন্ত আছি ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা তো হোয়াইটের মধ্যে আরো সুন্দর মাশাআল্লাহ। একটু দেখেন কাজগুলা দেখেন। নুরস মানেই এক্সক্লুসিভ, নুরসের প্রোডাক্ট মানেই হচ্ছে কি এক্সক্লুসিভ, একদম ডিফারেন্ট।
এক্সক্লুসিভ।
একটু দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
রেট মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস পারচেস করতে পারবেন, এক পিস। একটু দেখেন ওড়নাটা দেখেন, কাজগুলা দেখেন। একটা কটনের থেকে শিফন ওড়না বড় ভাই, কটনের থেকে শিফন ওড়না বড়। এটা ইয়ে করে নিয়ে এসো, হ্যাঁ বুঝছো? একটু দেখেন, মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে স্লিভের অংশটা দেখেন, ফুল ম্যাচিং।
এটা আলাদা রাখো, হ্যাঁ।
ওকে, উন্নাটা ভাই, এটার উন্না, এটার কাজ যেটা আছে এটা কিন্তু চোখে হারায় না। এগুলোর ফিনিশিং এগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ। মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় ছয়শো
উন্নাটা দেখেন, উন্নাটার মধ্যে আবার ইয়েটা দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র Single piece.
ছয় হাজার ছয়শো।
Okay next চলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। উন্নাটা দেখেন, কাজগুলা দেখেন, এই উন্নাগুলা দেখেন, এগুলা মন মানে মনের মতো কালেকশন ভাই। এগুলা একটা ঈদ করা মানে এমনি শান্তি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সাদা মালটা, সাদা মালটা।